جو باپ تمہا در پائے حد تھی اولی چاہ خوشی تک اور ہمار کو ناپ ہوتی نہیں کہ نامی تو تمہا در جنو چوکی دا چوکی دا رکھا سے کرام کاتبی یا لہو لما تفالون ما من قول اللہ لدیہ رقیب نعطید یا لما خائنة الہین وما تک فی السجور اے جنوی قرآن بلسے لست علیہم لنسائیتر ہمیں دھروگا نا কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো আজকের থেকে অভ্যাস করো যে আমি ঘুমানের আগে তবা করা ভুলবো না আর ঘুমের তে উঠো তবা করা ভুলবো না ঘুমানের সময় বলবো আল্লাহ যদি সকালে না উঠাইলেন আমি কিন্তু তবা করলাম উঠতে পারলাম তো তবা করো যদি সূর্য ডুবতে না দেখো পারবেন দ্বিতীয় যদি পারেন দ্বিতীয় আল্লাহর ঘরটাকে ফেরা আজকে আল্লাহর ঘর খালি মুসল্লি হয় পাঁচ বেলা মুসল্লি হয় কোনো কোন মালিক এটা সয়া নিতে পারে না যে কর্মচারীকে ডাকলো আর সে শোনা সত্ত্বেও ভ্রুক্ষেপ করলো না কোনো মালিক এটা মাইনা নিতে পারে না পারে চাকরিতে রাখে আল্লাহ পাঁচবার না মোহব্বতের কারণে অপেক্ষা করতেছে হাদিসে আছে হাদিসে আছে জমিন প্রতিদিন বলে সমুদ্র বলে ফেরেসটা বলে আল্লাহ অনুমতি দেন না ধ্বংস করে দিই আল্লাহ বলে ইন কান আब्दুকু বশানুকু বি বান্দা তোমাদের হলে যা যা মনে চায় করো ইন কান আবাদী যদি বান্দা আমার হয় খবরদার যদি চোখ উঠায় দেখো খবরদার যদি চোখ উঠায় দেখো আমি অপেক্ষায় আছি ইন আতানি লাইলান কবিলতু ইন আতানি নাহরান কবিলতু রাত্রে ডাকলে আমি বুকে চড়ায় আনিব দিনে ডাকলে আমি বুকে জড়া আনিব অমান আলভমু মিনি জুহুদামওয়া কারামা আমার চিব দাতা তো কেললা কচন খোর সময় কেলা থেড দেয় খবর দার যদি আমার বন্দার দিকে চোখ চোখু দেখ আমি অ পেক্ষায়ছে এই জন্য পাঁচ বার ডাকেন কিচ্ছু বলে না এই জন্য বলতেছি মসজিদটা ধরা দেন পাঁচ ওয়াক্ত মুসলমান সময়ও হাতে নাই দুরবস্থা আমাদের এই জন্য আজকে ষাটটা মুসলিম দেশ আড়াইশ কোটি মুসলমান ষাটটা দেশের ভিতরে চারটা দেশ এরকম ধনী যে এদের চেয়ে দুনিয়ার কোন বড় টাকা নাই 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 কুয়েতের টাকার উপরে টাকার উপরে বড় টাকা দুনিয়াতে নাই পুরোনায় টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই তারপরেও এক বছর দুই মাস আজকে এগারো দিন অতিবাহিত হইতে চলল ফিলিস্তিন আর দেড় লক্ষর উপরে লোক মারা গেল প্রতিদিন মরতেছে একদিন এরকম যায় না যে দুই চার দুই চার ডজন না মরে কিন্তু আড়াইশো কোটি মুসলমান ষাটটা দেশ সবচেয়ে বড় টাকার অধিকারী হওয়া সত্ত্বেও ছোট একটা দেশ ইসরায়েল মাত্র তিরিশ লক্ষ জনসংখ্যা একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে না এই ষাট দেশের কর্মকার ওরা পারে খালি আমাগর লোকে প্রত্যেকে পারে তার দেশে জনগণের লোকে পারে খালি কেমনে জনগণ রে সাইজ করতে এটা শিখছে ওরা আর ওইখানে দুনিয়ার সবচেয়ে পিউর গিলোয়া যায় একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে নাই উল্টা যত গিয়ে ড্রাম আছে এই দুরবস্থা এই জন্য আল্লাহর ঘর খালি দুই বেলা তব করি না বরবেন আল্লাহর ঘর হ্যাঁ বলবেন পাঁচ থেকে ছয়টা মুসলিম দেশ মাটির সাথে মিশে গেল আফগানিস্তান ইরাক লিবিয়া এখন লেখা রাখেন দিন তারিখ দিয়া যদি ফিলিস্তিন মিটা গেল মাটির সাথে হাইরা গেল ওর পরের দিন আপনার হাঁটতে এক সেকেন্ড সময় লাগবে না আপনি হেরা যাবেন ইঙ্গিত মনে হয় এখনো পান নাইপা ধরতে চাইতেছে ওর কাছে একজন মানুষ আঠারো কোটি কোনো মানুষই না বিশ্বাস হয় না হয় না আপনার পিআই বন্ধ করলো কি লেগা আমার দেশের মানুষ তো আমরাও এরকম আমাদের দেশের শাসকরাও যদি বলে দিত যে আগে ট্রাকে আইনা খাইতাম এখন পেলেন দিয়ে আইনা খামো তোরটা খামুই না ঠিক না হ্যাঁ আগে ট্রাক দিয়ে ঢুকাইতাম এখন জাহাজ দিয়ে শিপ দিয়ে আইনা খামো প্রবাদ বাক্য না আছে বাদ ছিটাইলে কাকের অভাব হয় না কি দুই কেজি খাইতাম এক কেজি খামো এক কেজি খাইতাম আধা কেজি খামো হ্যাঁ নাইলে একজনের টাই দশ জনে বাক করে খামো এতটুকু আত্মমর্যাদা তো আমাদের ভিতরে নাই লম্বা হয়ে যাবো আমার এবার খোঁচাইতেছে পিছন থেকে আমার জীবনের কাহিনী মনে হচ্ছে আমি এক দেশে ছয়বার গেছিলাম আফ্রিকা চাঁদে ওই দেশের নিয়ম হলো পুরুষ মারা গেলে জানাজার ভিতরে হয় যে এই পরিবারের দায় দায়িত্ব কে তারপরে হবে না বিধবা এর দায় দায়িত্ব কে কেনিবে একদিন যাক যায় গেছি তাক অ্যালান ছিল তো আমার পাশে যে দাঁড়ানো ছিল সবাই আগে বলতেছে আমি নিলাম ওকে আমি চিনি আমি জিজ্ঞাসা করলাম তুই যে দায় দায়িত্ব নিলি তুই তো নিজেই খাইতে পারস না তোর মুক্তি সার্টিফিকেট দিছে কে আমি কি এটার লোক মুফতির সার্টিফিকেট এর কি তুই কি হাদিস পড়স না আনা ও কফিল এতিমের যে দায়বার নিবে আল্লাহ রসুল বলে দুই আঙ্গুলের মধ্যে স্বাভাবিকভাবে ভাবে যতটুকু দূরত্ব ও আর আমি কেয়ামতের দিন এতটুকু দূরত্বে থাকবো কি হাদিস পড়স না তোরে কে দিছে মুক্তি সার্টিফিকেট তারপরে বলল শুন আমি গরিব বটে এক রুটি থাকবে দুই ফ্যামিলি বাক করে খাবে আমাদের যদি ভিতরে আত্মমর্যাদা থাকতো তাহলে আমরাও বলতাম প্লেনে আইনা খাবো নাইলে শীত দিয়ে আইনা খাবো দশ কেজিরটা এক কেজি খাবো অথবা একজনে কিনবে দশ জনে বাক করে খাবে আর আন্মুনা তোর থেকে দেখেন না পায়ে পরে কি করে তো পাক্কা পাক্কা সর্বশেষ সর্বশেষ গ্রামার ভালো মতে বুঝেন কিন্তু আলেম ওলামা হক্খানি আল্লাহ আলাদের সাথে থাকবো সাথে আগে পুরোটা শোনেন তারপরে ইনশাল্লাহ সাথে থাকব না আগে না পিছে কি আগেও দুই নম্বর পিছে থাকলো আবার যদি বলেন আমার সাথে আছে হুজু তাইলো দুই নম্বর আলেম ওলামা আমার সাথে আছে এটাও কি আবার যদি সভাপতি কয় আমি হুজুরই চালাই তাইলেও কিন্তু সন্দেহ আছে আমি তো হুজুর চালাই তাইলো সন্দেহ আপনাকে থাকতে হবে আলে মোলামা আল্লাহ সাথে বোঝেন তো সাথে সাথে থাকবেন পারবেন সবাই সত্য তো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনা আর রাখা কিন্তু এটাও সত্য শয়তান মনে হয় এটা মাইনা নিতে পারবে না কেননা শয়তান যদি মাইনা নেয় আর আমরা যদি পুরস্কার পাই তো সমস্ত পরিশ্রম মাটিতে মিশা যাবে কেননা অঙ্গীকারই ছিল আল্লাহর সাথে যে আর এটার কারণও ছিল এত বড় চ্যালেঞ্জ আল্লাহর সামনে দেওয়ার যে একটা জান্নাতে যেতে দিব না আর এটার একটা কারণও ছিল আমাদের অস্তিত্ব যদি না হইত তাহলে শয়তানের এক লক্ষ হাজার বৎসরের পাঁচাশি কোনোদিন মাটিতে মিশত না ও যেদিন বিতাড়িত হয় ওই দিন ওর হাতে এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের আবাদত ছিল ষাটটা বড় বড় উপাধি ছিল ষাটটা কটা প্রত্যেক আকাশে ওকে বিশেষ নামে ডাকা হতো প্রথম আকাশে আবেদ তারপরেরটায় তারপর তারপরেরটায় ওলি তারপরেরটায় টাই খাজেন সপ্তম আকাশে ডাকা হতো আসা আর আরো সে লেখা ছিল ইংলিশ আমাদের কারণে যখন ওর সব দুলিস তোর তো চ্যালেঞ্জ করাই চাই যে একটা জান্নাতে যেতে দিব না বিদায় আজকে কিন্তু ও আমাদেরকে পুরস্কার নিয়ে উঠতে দিবে না এই জন্য মনোযোগ যতটুক দরকার হয়তো হহিউল্লার কারণে অতটুক হবে না এই জন্য আজকে কিন্তু আমরা জিতবো শয়তানকে জিতাব না কি আপনি জিতবেন না শয়তান জিতবে তাইলে কিন্তু দুটো আদেশ মানতে হবে একটা হল পরিবেশটাকে নির্ঝুম রাখো আন সিতু আর একটা হল পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনা তাইলেই কিন্তু পুরস্কার মিলবে দুই একটা পুরস্কার দেখায়ও দেই হাদিস তিকা প্রথম পুরস্কার যেটা মিলবে এটা হলো ইর জিউ মকফুর আল্লাখ যাও তোমাদের গুনা মাফ দ্বিতীয় পুরস্কার যেটা মিলবে বুদ্দিলা সাইকুম হাসানা গুনার জাগা নেকি দ্বারা পরিপূর্ণ হবে তৃতীয় পুরস্কার আল্লাহ আমাদের প্রত্যেকের নাম নিয়া তাদের সামনে আলোচনা করবে চতুর্থ পুরস্কার আল্লাহ যার আলোচনা একবার করেন তাকে শাস্তি দেন না বাকি আরো অনেক আছে চারটা দিয়ে শেষ করলাম এই জন্য যেন কোন আওয়াজ না হয় কেউ আওয়াজ করলে আমি বুঝব যে হয়তো বড় হুজুর ওর কাঁধে চুরি চলে আসছে মনে হয় বোঝেন না এই জন্য আওয়াজও না বিলকুল মনোযোগ দিয়া তাইলে কাজে দিবে কিন্তু নাইলে সময় পার হয়ে যাবে আমার কথা একটু বুঝে আসবে না যা হোক কথা বলার ভঙ্গিও বলতে পারেন বা প্রশ্ন বলতে পারেন আমাদের চিন্তা করা উচিত আর এই কারণে উচিত যে আমরা এখানে আছি বটে কিন্তু এক সময় ছিলাম না আবার অচিরে আসবে আমরা থাকব যার কাছ থেকে আসছি তার কাছেই চলে যাবো আর যদি নিজেকে গুছায়া না নিয়ে যাইতে পারলাম প্রস্তুতি নিয়ে না যেতে পারলাম প্রস্তুতি নিতে পারলাম না প্রস্তুতিহীন যদি চলে গেলাম তাইলে কিন্তু লাতুস আলুন না আলু নাই প্রত্যেকটা নেয়ামতের হিসাব দিতে হবে চাই সেটা ক্ষুদ্র হোক জার্রা সমান হোক জার্রা সমান দিতে হবে আর হিসাব আল্লাহ নিবে অন্য কেউ না আবার মিলায়া দিবে না আল্লাহ আমাকে মিলায়া দিতে হবে আল্লাহ বলে ম্যানেজারকে ডাকতে দিব না

যারে মানতে যায় জান দিতেছেন ওনারে খুঁজে বই পেবেন না এখন তো আগেই তো শুনতেছিলাম হুজুর খুব কইতেছিল ঠিক না হুম কি বলেন এক ব্যক্তির পিছে দৌড়াইতেছেন জান্নাত পাওয়ার জন্য ওনারে কেমতের দিন কই খুঁজে পাইবেন উনি তো ওনারে লুই পেরেশন থাকবো আপনারে সময় দিব করতে কারো আলোচনা করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য হলো বোঝানো বোঝেন কাজে দিবেন আল্লাহ বিবেকের বিবেক দিছে এটা পর্দা খোলেন নাইলে বড় বিপদে পড়বেন তো যেটা বলতেছিলাম নিজের হিসাব নিজের মিলা দিতে হবে ওই দিন মুড়িদ পীরকে খোঁজা পাবে না পীর মুড়িদরে খোঁজা বাইর করবে না হম সত্য এটাই সব এটাই নিজের হিসাব নিজের মিলে দিতে হবে এই জন্য আসল কথায় আসেন ডেইলি আল্লাহর নেয়ামত কতটুকু বুক করি বলেন তো হম কতটুকু বুক করি অসংখ্য হ্যাঁ বলেন সংখ্যা গিনা বলেন যে কতবার আল্লাহ বলি এখানে কেউ আসে দুইশো বার আল্লাহ নিতেছি ডেলি করতেছি কতটি অসংখ্য যুবক একটু ভাব তুমি আল্লাহর নিয়ামত ডেলি ভোগ করো কতটি ডেলি আল্লাহ বলো কয়বার কালকে প্রশ্ন উত্তর কি করব প্রশ্নের উত্তর দিব কি করে হিসাব মিলাবো কি করে হিসাব কি করে মিলাবো মিলায় তো দিতে হবে মিলানো ছাড়া তো কাউকে ছাড়বে না হ্যাঁ গুছায় যদি নেওয়া গেল তাইলে হয়তো হোক কিতাবে আসে এটা বিছায় গুছায় যদি নেওয়া গেল তাইলে দুই মিনিটে হিসাব কমপ্লিট আল্লাহর রসুল বলছে ফজরের দুরাকা সুন্নত করতে যতক্ষণ লাগে হিসাব দিতে এতক্ষণ লাগে এই জন্য আল্লাহর রসুল বলছেন ফেরুন আর কল হাল্লা দিয়া পড় যেন তাড়াতাড়ি পড়া হয় আর আল্লাহর রসুলও তাড়াতাড়ি পড়তেন এতটুক সময় লাগবে যদি গুছায় নিয়ে যেতে পারে আর যদি না নিয়ে কোরআন পঞ্চাশ হাজার বৎসরও লাগতে পারে আপনি যদি বলেন পঞ্চাশ হাজার বছর ষাট বছরের হিসাব দিতে পঞ্চাশ হাজার কেন লাগবে ষাট বৎসরের হিসাব দিতে পঞ্চাশ হাজার বছর কেন লাগবে তাহলে আমি এক লক্ষ হাজার মাসে কত টাইম বৎসরে কত নিলেন ষাট বৎসরে কত নিলেন প্রতিদিন কতবার আল্লাহ বললেন নেয়ামতের বিপরীতে আপনি কি করলেন আল্লাহর জন্য বলেন কি করলেন কি করলাম আল্লাহর জন্য একটু পাবেন এক লক্ষ ষাট হাজার বা এটা কি নেয়ামত না আরেক দিক দিয়ে দেখাই নেয়ামত কি না যদি আল্লাহ এক পয়সা বিল ধরতেন তাহলে ডেলি ষোলোশো টাকা দিতে হইতো আপনি যে ষোলোশো টাকা ডেলি দেন না এটা কি নিয়ামত পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই যদি এক টাকা বিল ধরতেন তো ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা বিল দিতে হতো মাসে ষোলো হাজার পাঁচশো টাকা বিল আসতো অক্সিজেনের ওটা যে নেয় না এটা কি দয়া না এটা কি নেয়ামত না ডেইলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন কুদরত দিয়া যদি পার বাড়ে একশো টাকা নিতেন তো ডেলি ছত্রিশশো টাকা কিডনি বাবদ দিতে হতো এটা কি দয়া না পানি তো বাদেই দিলাম খাওয়া তো বাদেই দিলাম ঘুম তো বাদেই দিলাম সুস্থতা তো বাদেই দিলাম চলমান থাকাটা তো বাদেই দিলাম কর্মঠ থাকাটা তো বাদেই দিলাম হাজারো নেয়ামত গণানো যাবে চব্বিশ ঘন্টা আল্লাহর নেয়ামত আমার উপরে কত এই জন্যই তো কোরআন বলছে আম্মা বিনেকাতি আমার নেয়ামতের একটু চিন্তা কর আমি তোকে দেই কি ডেলি তাইলে হয়তো কখনো তোর ভিতরে মানবতা জায়গা উঠবে তুই বলবি এত দেয় আমি একটু কম লজ্জা হইলেও তো পাবি এখন তো আমরা লজ্জাও পাই না যুবকদেরকে দেখেন ওরা লজ্জা পায় না আল্লাহকে ও যদি লজ্জা পাইতো তাহলে নেটে দেখা চুল কাটতে পার